আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আসলে আমরা খুব খারাপ একটা সময় বসবাস করছি, মানে অসংখ্য নেতিবাচকতা আমাদের আসলে ঘিরে আছে আষ্টে পৃষ্ঠে। আমরা গতকালকেও দেখলাম, খুব খারাপ সংবাদ দেখলাম, দু তিনটা খারাপ সংবাদ দেখলাম। তার ভিতরে উল্লেখযোগ্য দুটো খারাপ সংবাদ সবাইকে আসলে একটু মানে নাড়া দিয়েছে। সেটা হচ্ছে আমাদের পাথর দিয়ে যাকে হত্যা করা হয়, আর একটা হচ্ছে মসজিদের যে যিনি খুতবা দিচ্ছিলেন ওনার খুতবা পছন্দ হয়নি বা কোনো এক কারণে হয়তো অসন্তুষ্ট ছিল ওনার প্রতি, তারপর ওনাকে চাপাতি দিয়ে আঘাত করা হয়, ঠিক আছে, এবং প্রাণে মেরে ফেলারও একটা চেষ্টা করা হয়, আলটিমেটলি যেটা সফল হয় না, ঠিক আছে, কিন্তু চেষ্টা করা হয়, আহত করা হয়, ক্ষতবিক্ষত করা হয় এবং হচ্ছে পরবর্তীতে জনগণ ধরে তাকে পুলিশের কাছে নিয়ে দেয়। এবং ওই যে প্রথম ঘটনা যেটা, পাথর দিয়ে যাকে হত্যা করা হয় তাকেও আসলে পুলিশ ধরে, বাট পুলিশ ধরাটা আলটিমেটলি সলিউশন না, পুলিশ ধরেই বা কী হবে, ঠিক আছে। সো এখানে আসলে কেন এরকম করছে তারা? প্রথম যে মানে হত্যাটা করলো, পাথর দিয়ে যে হত্যাটা করলো, সেখানে খুব দেখা যাচ্ছে নির্বিঘ্নে সে কাজটা করলো এবং খুবই মানে কোনো তাড়াহুড়া নেই, ধীরে সুস্থে সে কাজটা করলো। মানুষ তো তামসা দেখে সবসময়, তখনও তামাশা দেখছিল এবং সে ধীরে সুস্থে, এবং তার বডি ল্যাঙ্গুয়েজই বলে দেয় যে সে কতটা প্রিপেয়ার্ড, এবং সে বুঝতেই পারছিল যে এটা তার জন্য খুব কঠিন কিছু না, খুব ইজি টাস্ক, এবং এটা হচ্ছে তার কাছে খুবই মানে নিয়মিত কাজ, ঠিক আছে। হয়তো সবগুলো প্রকাশ হয়নি আগে, কিংবা সেও ওইভাবে হয়তো টাস্ক ফিল আপ করে নাই, এটাই ছিল তার হয়তো একটু বড় ধরনের কাজ, কিন্তু এর এর চেয়ে কম কাজ সে রেগুলারই করে যেত, এটা বোঝাই যাচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে। কিংবা তার যে জবাবদিহিতার কোনো ভয় নাই, তার যে এই কেউ দেখে ফেললে সমস্যা হবে এই ধরনের কোনো ভয় নাই, এটা বোঝাই যাচ্ছিল তার ভয় থেকে। তার ভয় থেকে আরও বোঝা যাচ্ছিল যে সে অনেকের শেল্টারেই চলে। আসলে মানে এই কথাগুলো আসলে কেন বলা, যে আমাদের প্রাতভ্রমণের কথনে সাধারণত এই ধরনের আলোচনা করা হয় না, কিন্তু কিছু ব্যাপার আসলে মানুষকে নাড়িয়ে দেয়, কিছু ব্যাপার আসলে মানুষকে তার স্বাভাবিক অবস্থানে থাকতে দেয় না। এই এইটা ওইরকমই একটা, দেখেন একটা ভিডিও যখন আপনি শেষ করতে পারবেন না দেখে, একটা ভিডিও দেখলে যখন আপনার কষ্ট হবে, আপনার মনে হবে যে না ভিডিওটা না দেখি, ভিডিওটা আমি দেখতে পারছি না। কখন হবে এরকম অবস্থা? যখন মানে চূড়ান্ত খারাপ কোনো সিচুয়েশনে যায় তখনই তো হবে, ঠিক আছে। ভিডিওটা আমি নিজেও আসলে দেখতে পারিনি, খুবই মানে হৃদয় বিদারক কষ্ট। কেউ তার মানে শত্রুকেও তো আসলে এইভাবে হত্যা করতে পারে না, ঠিক আছে। এটার সলিউশন কি?
এটা তো আসলে কোনো মানে দুনিয়াবি আমি সলিউশন দেখি না, আল্লাহর শরিয়ার মধ্যেই আসলে সলিউশনটা আছে। হত্যার বিনিময়ে হত্যা, তাকে আসলে হত্যা করতে হবে, রজব করতে হবে, কেসাস করতে হবে, সরি, তাকে আসলে কেসাস করে হত্যা করতে হবে, এছাড়া কোনো সলিউশন নেই। তো আল্লাহর শরিয়া থেকে যে আমরা বিমুখ, আল্লাহর শরিয়া থেকে যে আমরা দূরে যাচ্ছি, এর ফলেই কিন্তু এসব মানে অনৈতিক, অসামাজিক কিংবা হচ্ছে এই নীতিবিরুদ্ধ কাজ বেড়েই চলেছে। এবং যে মানে মানে একটা প্রতিযোগিতা চলে আসছে যে কে কার চেয়ে কত খারাপ হওয়া যায়, কে কার চেয়ে কত বাজে এক্সাম্পল সৃষ্টি করা যায়, খারাপ এক্সাম্পল সৃষ্টি করা যায়, ওইটার একটা মানে প্রতিযোগিতায় নেমে পড়েছি আমরা। এবং সেই প্রতিযোগিতাটা হচ্ছে হয়তো কিয়ামতের আগ পর্যন্ত এটা চলতেই থাকবে, ঠিক আছে। এবং যতক্ষণ না মাটি আমাদেরকে চাপ দিবে ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। তো যখনই আমরা মৃত্যুবরণ করে কবরে আমাদেরকে রাখা হবে, মাটি একটা চাপ দিবে আমাদেরকে, তখন হয়তো ওই ওই চাপের পরে আমরা গিয়ে শিক্ষা পাবো, কিন্তু it's two late, এটা আসলে অনেক পরের কথা, ঠিক আছে। তখন তো আর উপলব্ধি করেও কিছু হবে না, কিংবা তখন বুঝেও কিছু হবে না। যখন মানে বুঝলে লাভ আছে তখন আমরা বুঝতেছি না, ঠিক আছে। আল্লাহ তো হেদায়েত তো আকাশ থেকে পাঠাবেন না, হেদায়েতের জন্য তো কিছু কাজ আছে, ওই কাজগুলো তো করতে হবে। মিনিমাম ক্রাইটেরিয়া কিছু আছে, ওই মিনিমাম ক্রাইটেরিয়া ফুলফিল না করলে তো আল্লাহ হেদায়েত দিবেন না, এটা তো আল্লাহ বলছেন। তো ওইটা তো নিশ্চিত করতে হবে, ওইটা কনফার্ম করতে হবে, তা না হলে তো আসলে হেদায়েত পাবো না আমরা। তো এই জন্য আসলে হয়তো অগোছালো হয়ে যাচ্ছে আলোচনাটা, অগোছালো কোনো আলোচনা করতে চাচ্ছিলাম না, আসলে রাত থেকে খুব মাথাটা স্টাক হয়ে আছে, কি বলবো বুঝতে পারছি না, সেজন্যই আসলে এই র কথাবার্তাগুলা। আমরা যত পারি আল্লাহ শরিয়ার দিকে যাব, আল্লাহর কাছে মাথা নত করব এবং ইসলামী শরিয়া কায়েম করার চেষ্টা করব। কারণ ইসলামী শরিয়ার যখন মানুষ থাকবে তখন কিন্তু সে চিন্তা করবে যে আমি এইভাবে একজনকে হত্যা করব, তাহলে আমার প্রাণ দিতে হবে, না হলে হয়তো সে তো আমি বললামই তো, সে যে হত্যা করছে সে কিন্তু খুবই, সে জানে তার খুব বেশি কিছু হবে না, ঠিক আছে, তার খুব বেশি কিছু হবে না, এবং সে তো হয়তো ভাবছিল আরও আরও কম কিছু হবে, এখন তো তাকে ধরে ফেলছে, রিমান্ডের নিচে শুনলাম। কেন এগুলো করতেছে? কারণ হচ্ছে মানুষ উত্তাল, ঠিক আছে, মানুষের হচ্ছে অনুভূতিতে আঘাত করছে, এই জন্য হয়তো সাথে সাথে অ্যাকশন এটা শুরু হয়েছে। বাট আলটিমেটলি কিন্তু সে হয়তো আরও কম শাস্তি হয়তো পেত, ঠিক আছে, বা এখনও যে খুব ভালো শাস্তি পাবে এটাও এটাও ঠিক না।
কিন্তু ইসলামী শরিয়া থাকলে মানুষ ভয় পেত যে আমি তাকে মারলে আমার জান হারাইতে হবে, ঠিক আছে। যেমন দেখেন আফগানিস্তান, আফগানিস্তানে হচ্ছে মানে ইসলামী শরিয়া আছে, তো ওইখানে এক মানে ওইখানে কিন্তু মানে এই বিধানগুলো আছে, ঠিক আছে। হয়তো ওইভাবে প্রপারলি চালু আছে কিনা আমি জানি না প্রপারলি, বাট অধিকাংশ মানে শরিয়ার ইয়েই কিন্তু আছে। তো দেখেন ওইখানে কিন্তু মানুষের প্রাণ হারানো খুব ইজি। আপনি যান ওইখানে, ওইখানে গিয়ে ওইখানের বোনদের উপর বা দিনী বোনদের পর্দার আপনি একটু লঙ্ঘন করার চেষ্টা করেন, let's say যে কোনো একটা কিছু, তাদের হিজাব ধরে একটা টান দেন বা তাদের পর্দা নষ্ট করার চেষ্টা করেন, শেষ, আপনি আর থাকবেন না দুনিয়াতে, আপনি আর থাকবেন না, তো আপনাকে মেরে ফেলবে, ঠিক আছে। এটা হচ্ছে আসলে তাদের ওই কঠোরতা, হ্যাঁ। এবং তারা আপনাকে হত্যা করেও খুব সুন্দর একটা ইয়ে দিবে যে তাকে মৃত্যু ঘোষণা করা হলো, ঠিক আছে। কেন? কারণ হচ্ছে আপনি তাদের পর্দা লঙ্ঘন করছেন, ঠিক আছে। তারা এই ব্যাপারে খুব কঠোর শরিয়ার ব্যাপারে। তো এই জন্য আসলে যেখানে শরিয়া আছে সেখানে ডেফিনেটলি মানে মানুষের ভয় আছে, যেখানে শরিয়া নাই সেখানে কোনো ভয় নাই। এখন যে রাজনৈতিক দলই আসুক, মানে যেটাই আসুক, কথা মানে এটাই, আল্লাহর শরিয়ার মধ্যেই আসলে শান্তি আছে, আল্লাহর শরিয়ার মধ্যেই আসলে উপযুক্ত বিচার আছে, এর বাইরে আসলে কিছু নাই, এর বাইরে কল্যাণও নাই। কল্যাণের জন্যও আমরা আসলে আল্লাহ শরিয়ার দিকে যেতে হবে, ঠিক আছে। এবং সবার আগে আসলে নিজেদের উচিত যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হওয়া যায় ততই মঙ্গল। এছাড়া আসলে আমাদের কোনো মঙ্গল নাই, এছাড়া শান্তিও নাই, মঙ্গলও নাই। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহর দিকে ধাবিত হব। আজকের র আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মারা গেছে স্পেশালি আমার দাদা দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে দেন আর তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।